এখন পর্নোগ্রাফির সাথে পরিচিত না এমন হাজারের একজন ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না ঠিক আছে বাংলাদেশের পরিসংখ্যান বলছে যে বাংলাদেশের স্কুল পড়ুয়া প্রায় সেভেন্টি সেভেন পার্সেন্ট ছেলে মেয়ে পণ দেখে এটা আদার কথা নয় বা আপনি গুগল করেন এবং দিন দিন মেয়েদের পণ দেখার প্রবণতা বাড়ছে এটা লেখা আছে শুধু তাই নয় ওই আঠারোশো ছিয়ানব্বই সালের দিকে তারা যখন পর্নোগ্রাফি ছড়িয়ে দেয় মাত্র সাত মিনিটের একটা ভিডিও তারা প্রকাশ করছেন ঠিক আছে এবং তার নামও তারা দিয়েছিল আমার কানটা ঠিক খেয়াল নয় আর আমি এগুলো ফিল্মস দেখিনি আমি গুগলের নামটা দেখেছি ই নাম ছেড়ে তো তখন থেকে নিয়ে এই পর্যন্ত এই যে নীল সংস্কৃতি চালু করে দেয়া এটা শুধু পশ্চিমাদের মধ্যে সীমাবদ্ধ থাকে নাই পুরো বিশ্বের মধ্যে ছড়িয়ে দেওয়া এবং আপনি পরিসংখ্যান দেখবেন যে এই নীল সংস্কৃতিতে সবচাইতে বেশি যারা পারদর্শী তারা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে এবং এই ব্লু পুরো বিশ্বে একটা ইন্ডাস্ট্রি চালু করেছে এর নাম হচ্ছে পর্ন ইন্ডাস্ট্রি ঠিক আছে এবং আপনি এবার শুনবো অবাক হবেন যে এই পর্ন ইন্ডাস্ট্রি প্রতি বছরে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা করে পর্ন ইন্ডাস্ট্রি সারা ওয়ার্ল্ডে এক বিলিয়ন সমান সমান কত একশো কোটি এক বিলিয়ন সমান একশো কোটি একশো কোটি ডলার টাকাতে দিয়ে হিসাব করে দেখেন কত টাকা হয় সাতানব্বই বিলিয়ন ডলারের ব্যবসা হয় প্রতি বছর এই পর্ন ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে এবং এই ইন্ডাস্ট্রির ফিল্মসগুলো হলিউড বলিউডের চেয়ে বেশি শ্যুট করা হয় এবং আমেরিকার লস অ্যাঞ্জেলেস নামক একটা জায়গা আছে না এটাকে বলা হয় পর্ণের স্বর্গরাজ্যে মানে এখানেই সব পর্ণের শ্যুটিংগুলো আগে হতো একটা পর্যায় থেকে সেখান থেকে সরিয়ে ক্যালিফোর্নিয়া নিয়ে আসা হয়েছে কখন সরানো হয়েছে যখন সেখানকার প্রশাসন একটা আইন জারি করল কি আইন জারি করল যে এখানে শ্যুটিং করতে হবে বাধ্যতামূলক অনিয়ন ব্যবহার করতে হবে নাউজিবুল্লাহ পড়বে না তো তারা এটা ব্যবহার করার পক্ষপাতি না তখন দোকান থেকে ইন্ডাস্ট্রি সরিয়ে ক্যালিফোর্নিয়ার দিকে নিয়ে যাওয়া হচ্ছে তো শুধু আমেরিকায় প্রতি বছর দশ থেকে বারো বিলিয়ন ডলারের ব্যবসা করে এখানে দ্বিতীয় স্থানে আছে ইউরোপের কান্ট্রি ব্রিটেন তারপরে আছে সাউথ আফ্রিকা তারপরে অন্য অন্য কান্ট্রি জার্মানি এদিকে আপনার সুইডেন ফিনল্যান্ড আমাদের উপমহাদেশে অনেক কান্ট্রিও আছে ঠিক আছে তো এই যে নীল সমষ্টি সারা ওয়ার্ল্ডে তারা ছড়িয়ে দিল এখান থেকে আমি একটা নাম চুজ করেছি আর কি যে নীল দর্পণ আমি কিন্তু নীল দর্পণ নাম তুমি কেন দিয়েছো এই কারণে তো মূল লেকচারে যাওয়ার আগে আমি আপনাকে পরিসংখ্যান দেখবো তার আগে বলে দিই যে এর ফলশ্রুতিতে শুধু যে ধর্ষণ বেড়েছে এমনটা নয় বরং সমকামে তো বেড়েছে এখানকার পরিসংখ্যান বলছে মার্কিন যুক্তরাষ্ট্রের বাহান্ন পার্সেন্ট মানুষ মনে করে যে সমকামিতাকে স্বীকৃতি দেয়া উচিত এবং ফোরটি মানুষ মনে করে দেয়ার দরকার কিন্তু আইন মতো এটা এটা ওদের বাক স্বাধীনতা এটা ক্যানাডা অনেক আগেই করেছে ব্রিটেনেও আছে অস্ট্রেলিয়াও স্বীকৃতি দিয়েছে এবং দিন দিন আস্তে আস্তে আমাদের ভারত থেকে শুরু করে আমাদের দেশে পর্যন্ত এগুলোর বিস্তার বেড়ে গেছে এবং তারা এখন সংগঠন তৈরি করেছে তাদের ফ্ল্যাগ আছে তারা কথা বলে তারা স্বীকৃতি চায় এবং পর্ন সম্পর্কে পড়তে গিয়ে দেখলাম যে নর্মালি পর্নের যে ভিডিওগুলো হয় এগুলো হচ্ছে চলচ্চিত্রের মতো জাস্ট যেমন একটা নায়ক নায়িকের শ্যুটিং করে গায়ক গায়কে যেমন শ্যুটিং করে ঠিক এরকম করেই ফিল্মস শ্যুট করা হয় আপনি যেমন এটা সার্চ করবেন দেখবেন পর্ন ইন্ডাস্ট্রি থেকে বের হয়ে আসা কিছু পর্নস্টার তারা সাক্ষাৎকার দিয়েছে যে এই জগৎটার সম্পূর্ণটাই হচ্ছে ফেক ফেক যা দেখানো হয় এটা টোটালি এবং কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে বাধ্য করে যাদের মধ্যে ফেলে এই ইন্ডাস্ট্রির মধ্যে অনুপ্রবেশ করানো হয় যেখানে ওদের কোনো ইচ্ছাও থাকে একবার জড়িয়ে গেলে কোনো মেয়ে সেখান থেকে আর বের হতে পারে শুধু তাই নয় যখন তাদের শরীর কাজ করে না তখন তাদেরকে উত্তেজক এমন কিছু পদার্থ দেওয়া হয় এমন কিছু আইপার ডোজ মেডিসিন দেওয়া হয় যার ফলশ্রুতিতে তারা ব্যাক টু ব্যাক দেখা যায় যে অনেক লম্বা টাইম তারা নাকি সেক্স করতে পারে তো এগুলো তাদেরই কথা এটাতে আসক্ত নয় এমন মানুষ খুঁজে দুষ্কর বাংলাদেশের রিপোর্ট বলছে যে বাংলাদেশে এখনকার ইয়াং জেনারেশনের মধ্যে নাইনটি টু পার্সেন্ট পর্ন দেখে কত পার্সেন্ট পার্সেন্ট এবং পণ্ড যে ওয়েবসাইটগুলো আছে যেগুলো এত বেশি শক্তিশালী এগুলোকে হ্যাক পর্যন্ত করা সম্ভব নয় দুই সালে বাংলাদেশের গভর্নমেন্ট যে ছিল আমি জানি না আমি আসলে এইদিকে পলিটিক্সের ক্ষমতায় একটা না তারা দুইশো চুয়াল্লিশটা পণ্ড সাইটকে বন্ধ করে দিয়েছে কিন্তু এমন একটি এক্সেস তারপরেও চালু ছিল যে অন্য থ্রু দিয়ে এগুলোতে ভিজিট করা যেত সবচেয়ে বেশি পন সাইট যেগুলোতে ভিজিট করা হয় তার মধ্যে এই সাবকন্টিনেন্ট বা ভারতবর্ষ উন্নত ঠিক আছে তো এগুলোর শুধু ধর্ষণ বেড়েছে এমন নয় বরং সমকামীটাও বেড়েছে এবং দেখা যাচ্ছে যে এখন প্রতি দশজন মানুষের মধ্যে একজন নাকি এটা রিপোর্ট প্রতি দশজনের জনের মধ্যে নাকি একজন বিপরীত লিঙ্গের দিকে নয় বরং স্বলিঙ্গের দিকে এতে ছোটো হচ্ছে এমনি মহামারীগুলো দিন দিন বাড়ছে আমি যখন মেট্রা শেষ করবো তখন আপনাকে আমি কিছু হাদিস শোনাবো নবী সাল আলী সাল্লামের এই যুগ সম্পর্কে কিছু ভবিষ্যৎ পাই তখন আপনি মিলাতে পারবেন ইনশাআল্লাহ যে আসলে নবী সাল্লাহ আলি সাল্লাম কোন যুক্ত সম্পর্কে সতর্ক বলছে তো মূল লেকচারে যাওয়ার আগে আমি আপনাদের কিন্তু পরিসংখ্যান শোনাচ্ছি একটু বড় দিয়ে শোনো যে সভ্যতার কথা আমি আপনাদেরকে বললাম ওই সভ্যতার কিছু পরিসংখ্যান উল্লেখ করে আমি আপনাদের লেকচারের সামনে দেখে দেবো ইনশাআল্লাহ তাহারা একটা রিপোর্ট বলছে এটা দৈনিক ড্রণকন ছাপানো হয়েছিল এটা ছাপানো হয়েছিল ষোলো অক্টোবর দুই হাজার বিশে তারা টপ যে ধর্ষণের দিক থেকে নারী নির্যাতনের দিক থেকে এদের একটা তালিকা তৈরি করে এবং এই তালিকায় একটু বেস করেন কোন দেশ টপে আছে যে বলেন বুঝতে পারছি না সবচেয়ে টপে আছে ইউএসএ ঠিক আছে আমি আপনাকে পরিসংখ্যান দেখাচ্ছি তারপরে আমি মূল লেকচারে যাবো ইনশাআল্লাহ যে দেখা যাচ্ছে পুরো ইউরোপের পুরো পশ্চিম সভ্যতা ইউরোপের যারা হচ্ছে এখনকার মধ্যবিত্ত কান্ট্রিগুলোর উন্নয়নশীল কান্ট্রিগুলোর রোল মডেল বলি আমরা তাই না আমরা তো সবকিছু ইউরোপ বানাতে চাই ইভেন আমাদের দেখা যায় অনেক ক্ষেত্রে ইস্টের মধ্যপ্রাচ্যের কোনো কোনো কান্ট্রির লিডার বলছে যে আমরা এত সালের মধ্যে মধ্যপ্রাচ্যকে ইউরোপ বানিয়ে ফেলব ঠিক আছে তো আমরা ইউরোপ বানাতে চাই তো ইউরোপে দেখা যায় যে পনেরো বছরের কম পুরো ইউরোপে পনেরো বছরের কম তেত্রিশ পার্সেন্ট মান তেত্রিশ পার্সেন্ট মেয়ে পনেরো বছরের আগেই কারো না কারো দ্বারা শারীরিক নির্যাতনের শিকার হয়েছে যৌন নির্যাতনের শিকার হয়েছে আচ্ছা সামনে আসে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা এসেছে এখানে যে প্রতি বাইশ মিনিটে একটা করে মেয়ে ভারতের নির্যাতন শিকার হয় যৌন নির্যাতন শিকার বাংলাদেশের সংখ্যাটা কত এটা আপনারা বের আমি পরে দেখছি শীর্ষ দশের তারিখে প্রথম আছে আমেরিকা যেখানে বলা হচ্ছে যে নাইনটি নাইন পারসেন্ট পুরুষ নাইনটি নাইন পারসেন্ট পুরুষ এরা উন্নত যৌন বিষয়গুলোতে আগ্রহী ঠিক আছে ওয়ান পুরুষ চাচ্ছে যে ফ্যামিলি হোক নর্মাল আমি ইসলামিক টাইপে চিন্তা করি ফ্যামিলি হোক বিয়ে সাদি হোক তারপরে বাচ্চা কাচ্চা লাগবে এটা তারা এক মানুষ চায় ফ্রি সেকচুয়াল যে রেগুলেশন এটাতে নাইনটি পুরুষ বিশ্বাস করে তারপরে আসেন তারা বলছেন যে এখানে আমেরিকাতে প্রতি ছয় জন মেয়ের মধ্যে একজন ধর্ষণ শিকার হয় প্রতি ছয় জন মেয়ের মধ্যে একজন ধর্ষণ হন এবং যে পরিসংখ্যানগুলো করা হয়েছে এটা মাত্র ষোলো পার্সেন্ট কেসের ভিত্তিতে বাকিরা কেসই করেন যারা কেস করেছে এই কাগজপত্র আছে এর মধ্যে দেখা যায় প্রতি ছয় জনের একজন ধর্ষণের শিকার তো এরপরে দ্বিতীয় নাম্বার তালিকা আনা হয়েছে সাউথ আফ্রিকার দক্ষিণ আফ্রিকা এটাকে বলা হয় ধর্ষণের রাজধানী কি বলা হয় দর্শনের রাজধানী এখানে দেখা যায় যে শুধু দুই হাজার বারো সালেই অনলি দুই হাজার বারো সালে পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা রয়েছে আমি পরে আপনাকে হাইডিস গুলো বলবো আপনি আগে পরিসংখ্যান ঢোকাতে থাকে পঁয়ষট্টি হাজার ধর্ষণের ঘটনা ঘটেছে শুধুমাত্র সাউথ আফ্রিকাতেই আর সাউথ আফ্রিকার চার হাজার নারীর উপর জরিপ করে দেখা গেছে যে তাদের মধ্যে প্রতি তিনজনে একজন প্রতি তিনজনে একজন জীবনে একবার না একবার একজন পুরুষের দ্বারা যৌন সহিংসতা শিকার হয়েছে প্রতি তিনজনের এরপরে আরেকটা জরিপে দেখা গেছে যে আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ পুরো আফ্রিকার পঁচিশ পার্সেন্ট পুরুষ মানে চার ভাগের এক ভাগ পুরুষ জীবনে একবার না একবার করলতনে মেয়েকে দর্শন করছে এবং আমাদের রিপোর্ট মেয়ে কিন্তু আপনি অনলাইনে পাবেন এরপর আসেন তিন নম্বরে রাখা হচ্ছে সুইডেনকে এবং সুইডেনকে খুব হাইলাইট করা হয় খুব উন্নত কান্ট্রি দেখা যায় যে দুই সালে সুইডেনে বর্ষণের হাত ছিল আটান্ন পার্সেন্ট কত পার্সেন্ট আচ্ছা চার নাম্বারে যে দেশ খুব পরিচিত আমাদের পাশে ভারত সেখানে দেখা হচ্ছে যে দুই হাজার বারো সালের জরিপে ইন্ডিয়াতে ধর্ষণের রিপোর্ট করা হয়েছে চব্বিশ হাজার নয়শো তেইশটা চব্বিশ হাজার নয়শো তেইশটি আসেন তারপরে একজন রিপোর্টে বলছে প্রতি বাইশ মিনিটের সেখানে একজন মেয়ে ধর্ষিত হচ্ছে পাঁচ নম্বরে আছে যুক্তরাজ্য মানে ইংল্যান্ড যেটাকে আমরা বলি যে ওই যে রানি এলিজাবেথ মারা গেলেন খুব শোক টোক পালন করলাম না আচ্ছা তো তাদের মধ্যে বলা হচ্ছে যে প্রতি বছর গড়ে পঁচাশি হাজার নারী পঁচাশি হাজার নারী সেক্সুয়াল অ্যাডিউজনের শিকার হয় মানে যৌন হয়রানি শিকার হয়েছে এছাড়া প্রায় চার লক্ষ নারী এ পর্যন্ত দু সাল থেকে এই পর্যন্ত মানে দু হাজার বাইশ পর্যন্ত দশ বছরে চার লক্ষ নারী কোনো না কোনোভাবে পুরুষের দ্বারা যৌন নির্যাতনের শিকার রয়েছে যার মধ্যে টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট হচ্ছে শিশু মানে বাচ্চা মেয়ে তারাই তো আবার আমাদেরকে বলছে যে বিয়ের বয়স তোমরা তো কমাই না আচ্ছা আসেন এবার আর সামনে যাই জার্মানির পরিসংখ্যান জার্মানি হচ্ছে এখন ছয় নম্বর জার্মানিতে বলা হচ্ছে যে সরকারি হিসেব মতে এখানে দুই লক্ষ চল্লিশ হাজার নারী এবং কিশোরী জার্মানিতে ধর্ষণের শিকার হয়ে মারা গেছে মারা এই পর্যন্ত নিশ্চয়ই তারপরে আরেকজন হিসেবে বলছেন যে প্রযুক্তিতে জার্মানি এগিয়ে আছে ঠিকই তবে পঁয়ষট্টি লাখ সাত হাজার তিনশো চুরানব্বই জন নারী এই পর্যন্ত জার্মানিতে ধর্ষণের শিকার হয়েছে পুলিশের নথিতে রিপোর্ট আছে আসলে সামনে এটা গেল জার্মানি কথা এরপর ফ্রান্সের সেম কথা পঁচাত্তর হাজার নারী প্রতি বছর ধর্ষণের শিকার হচ্ছে যাদের মধ্যে টেন পার্সেন্ট হচ্ছে শিশু এবং কানাডার কথাও এখানে আছে ক্যানাডাও দেশটির মধ্যে আছে আট নম্বরে যেখানে বলা হচ্ছে এই পর্যন্ত পঁচিশ লক্ষ ষোলো হাজার নয়শো আঠারো জন রিপোর্ট করেছে এভাবে বলতে থাকে সে সব নয় নম্বর আছে শ্রীলঙ্কা এবং দশ নম্বরে আছে ইথিওপিয়া পিয় এই হলো দশটা দেশের তালিকা আলহামদুলিল্লাহ এখানে বাংলাদেশের নাম না শুধু তাই না বাংলাদেশরা এই ডক্টরের মধ্যে কোন মুসলিম কালিটির নাম না